সরকারি ব্যাংকের Bank of Baroda শাখার গ্রাহক পরিষেবা কেন্দ্র খুলে গ্রাহকদের কাছ থেকে কোটি কোটি টাকা হাতানোর অভিযোগে গ্রেপ্তার এক যুবক। ঘটনাটি ঘটেছে উত্তর চব্বিশ পরগনার দত্তপুকুরের পূর্ব খিলকাপুর গ্রাম পঞ্চায়েতের পালপাড়িয়া গ্রামের। জানা যায়, স্থানীয় যুবক Mahim Ali Bank of Baroda শাখা খুলে কোটি কোটি টাকার প্রতারণা করেছেন, এমনটাই অভিযোগ তার বিরুদ্ধে। প্রতারিত গ্রামবাসীরা জানিয়েছেন, স্থানীয় যুবক মহিম আলীকে বিশ্বাস করে রাষ্ট্রায়ত্ত ব্যাংকে টাকা জমা রেখেছিলেন তারা। তারা ভেবেছিলেন Bank of Baroda একটি সরকারি ব্যাংক, তাই সরকারি ব্যাংকের ওপর ভরসা করেই গ্রামবাসীরা টাকা রাখতে দ্বিধাবোধ করতেন না। ওই ব্যাংকে কারোর ফিক্সড ডিপোজিটের টাকা, কারোর সেভিংস অ্যাকাউন্টের টাকা এবং এমআইএস এর টাকা ব্যাংকে জমা রেখেছিলেন গ্রাহকরা। কিন্তু কিছুদিনের মধ্যেই গ্রাহকরা লক্ষ্য করেন তাদের অ্যাকাউন্ট থেকে টাকা গায়েব হয়ে যাচ্ছে। তখনই তারা মহিম আলীকে জিজ্ঞাসাবাদ করেন। তারা জানতে পারেন ওই টাকা মহিম আলী আত্মসাৎ করে ফেলেছে। পরবর্তী সময়ে যখন এই ঘটনা জানাজানি হয়, তখন গ্রাহকরা দত্তপুকুর থানায় লিখিতভাবে অভিযোগ জানান। তাদের এই অভিযোগের ভিত্তিতেই পুলিশ যুবককে গ্রেপ্তার করে। এই ঘটনাকে কেন্দ্র করে গ্রামবাসীরা বিক্ষোভ দেখায়। স্থানীয় মানুষের দাবি, এলাকার এক প্রভাবশালী তৃণমূল নেতার হাত রয়েছে এই পুরো ঘটনায়। পুলিশ তদন্ত শুরু করেছে। সর্বস্ব হারিয়ে দরিদ্র গ্রামবাসীরা এখন প্রশাসনের দ্বারস্থ হয়েছেন। আপনারা দেখুন বিশ্ব দরবারে। দত্তপুকুর থেকে সুবীর মণ্ডলের রিপোর্ট, Biswa Darbar সংবাদ।
কি হয়েছিল বলতে, এই ব্যাংকটা আমারই ঘরের মধ্যে ভাড়া দেওয়া, তো বিশ্বাস করে ভাড়া দিয়েছিলাম, যেহেতু পাড়ার ছেলে। তো এখানে বিভিন্ন এলাকার গ্রাহকরা আছে, প্রায় তিন হাজারের উপর, হুম চার হাজারের কাছাকাছি। তো এখানে গ্রাম অঞ্চল, সকলে খেটে খাওয়া মানুষ, কেউ পরের বাড়িতে, মহিলারা বিশেষ করে পরের বাড়িতে কাজ করে এখানে টাকা জমা রাখতো এবং যেগুলো সরকার থেকে যেসব অনুদান আসতো সেই সব টাকাগুলো সব আত্মসাৎ করেছে। এবং এমন খুব গরিব, ভ্যান চালায়, হ্যাঁ, ক্ষেত মজুর, এদেরকে বিভিন্ন টাকা পয়সা এদেরকে টোপ দেখিয়ে, যে ইন্টারেস্টে টোপ দেখিয়ে বিভিন্নভাবে তারা সোনা গয়না বন্ধক রেখে বা কেউ বিক্রি করে এখানে আমানত রেখেছিল। সেই আমানতগুলো অথচ তাদের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি না ফেলে সেগুলো সবই আত্মসাৎ করেছে এবং অনেকের ফ্রড লোন করে দিয়েছে। সেই লোনগুলো আবার নিজের অ্যাকাউন্টে ট্রান্সফার করে সেগুলোও আত্মসাৎ করেছে।
কতজন লোন এরকম আছে যাদের টাকা
হুম এখানে আনুমানিক সাড়ে তিন চার হাজারের মতো গ্রাহক আছে।
টাকার পরিমাণটা কত হতে পারে?
টাকার পরিমাণ আনুমানিক আমরা যেটা আমরা সামনে দেখতে পাচ্ছি প্রায় তিন চার কোটি টাকার উপরে হবে। কিন্তু এর বাইরে অন্য অন্য জায়গায় যারা বাইরের গ্রাহক, তাদের তার সঙ্গে তো আমাদের সেইভাবে কথা হয়নি। বাইরের গ্রাহকের কাছেও অনেক টাকা এরকম শুনছি। তো এখন আমরা যেহেতু চাইছি এরা এলাকার গরিব যারা আছে, খেটে খাওয়া মানুষ, তারা ব্যাংকের কাছ থেকে যে ব্যাংক যদি সহযোগিতা না থাকে, এ এত বড় একটা ক্লেম বা এত বড় একটা এ করতে পারতো না।
এখন আপনারা কি চাইছেন?
এর উপরে কেউ মাথা আছে, ব্যাংকের ম্যানেজার থেকে শুরু করে আমরা মনে করি ব্যাংকও জড়িত আছে এর সঙ্গে। তো সুষ্ঠুভাবে তদন্ত হোক, আর এইসব গরিব যারা আছে তারা সেই টাকাগুলো ফেরত পাক। এবং যারা ইন্টারেস্ট অনেকে আছে গ্রাহক, তাদেরকে ইন্টারেস্ট দিতে হচ্ছে, তাদের নামে ফট লোন করছে, অথচ তারা ইন্টারেস্ট দিয়ে যাচ্ছে প্রতি মাসে, হুম এমআই দিচ্ছে।
এরকম প্রতারণা কতদিন ধরে চলছে?
কতদিন ধরে হচ্ছে এরকম প্রতারণা?
এটা হচ্ছে অনেক দিন ধরে ভেতর ভেতর, কিন্তু এটা ধরা যায়নি। এবং সেই যাদের মোবাইলের সঙ্গে এস এম এস শুনছি এস এম এস বন্ধ করে দিয়েছিল, কোনো এস এম এস আদান প্রদান হতো না। হুম এইটা
আচ্ছা, এই এখন কোথায় আছে যা এই সে
আপনারা অভিযোগ জানিয়েছিলেন?
হ্যাঁ, এই ব্যাংকের যে ইনি, এনাকে এখন পুলিশ অ্যারেস্ট করেছে। আপাতত দত্তপুকুর থানা, এটা দত্তপুকুর থানার মধ্যে ওরা কাস্টাডিটি রেখেছে শুনলাম, যেটা এখন কোর্টে তুলবে আগামী দিনে কি হয় সেটাই এখন আমরা অপেক্ষায় আছি।
বিশাল বিপদে বিশাল বিপদের মধ্যে তো পড়েছেন এরকম।
হ্যাঁ, এলাকার মানুষ বিশাল বিপদের মুখে পড়েছে। তো এমনও হয়তো হতে পারে এই সব গরিব মানুষগুলো যারা টাকা আমানত রেখেছিল, ধার করে বন্ধক মানে দেনা করে সোনা গয়না বন্ধক রেখে অনেকে দিয়েছিল, তো সেই টাকাগুলো সহ্য করার ক্ষমতা মনে হয় এলাকার মানুষের নেই অনেকে। আগামী দিনে কি হবে ভবিষ্যৎ সেটাই বলবে।
আপনার নামটা বলুন।
আমার নাম মোহাম্মদ সাইফুল ইসলাম।
স্থানীয়?
হ্যাঁ, আমি স্থানীয়। আর এই যে ব্যাংকটা ব্যাংকটা আমারই দোকান, আমি ভাড়া দিয়েছি। আমারও বিগত তিন চার মাসের ভাড়াও বাকি, ইলেকট্রিক বিল বাকি।
ওনার মায়েরও এক লাখ আট হাজার টাকা ইয়ে করা। তার নাম কি? ওনার মায়ের।
আর যে ব্যাংকের উনি, ওনার নাম হচ্ছে মঈন মণ্ডল, ইনি এই এলাকারই বাসিন্দা, জয়পুর গ্রামে।
ওর যে মামা, ও যে ও যে জেলে আছে থানায়, ওর মামা গিয়ে খাবার পাঠায়।
হ্যাঁ,
ওর নিজে ওর কাসেম কাসেম সমিতি সমিতিতে জিতে আছে এখান থেকে।
কি কি নাম, কি করে সে? কোন দল? কোন দল?
হ্যাঁ হ্যাঁ, তৃণমূলের দল, তৃণমূলের দল।
কোন দল? তৃণমূলের।
হ্যাঁ
তা এই যে এত বড় ঘটনা, এর আগে আপনারা বুঝতে পারেননি না?
হ্যাঁ, না আমরা বুঝতে পারি না, আমরা তো জানি পাড়ার ছেলে, আমরা জানি সাদা সিধে মানুষ, বুঝলে তো, আমরা যে সাদা সিধে মানুষ।
আপনাদের উপরে কি কোনো প্রেশার ক্রিয়েট হচ্ছে বা কোনো চাপ চাপ সৃষ্টি হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, চাপ সৃষ্টি হতে পারে, আগামী দিনে চাপ সৃষ্টি হতে পারে, এখনই দিতে পারে, কাসিমই দিতে পারে।
কারা কারা দিতে পারে?
কাসিম তো আগের দিন কাসিমের বাড়িতে গেছি, হুমকি দিয়েছে, বলছে তোদের নামে ডাকাতির কেস দেবো।
আচ্ছা, স্থানীয় তৃণমূল নেতা কাশেম।
কেন, আমরা কি ডাকাতি করি? হ্যাঁ, তোমার সমিতিতে জিতে আছে। আমরা চাইছি আমাদের টাকাগুলো ফেরত চাই।
কৃষি কর্মকর্তা
হ্যাঁ, কৃষি কর্মকর্তা কাসিম,
থানা ভাগনা,
হ্যাঁ, ওর ভাগনা এই মইন আলী।
এতে কি জড়িত আছে কারা কারা, কি মনে হচ্ছে?
তা ওরা ওদের বাড়িতে যাচ্ছি আমরা, ওরা যদি বলে যে তোমাদের ডাকাতির কেস দেবো, তা ওরাই তো তাহলে জড়িত ওরাই আছে।
কি ওই তৃণমূল নেতার প্রভাব খাটিয়ে?
কি সব চালাতো?
সেটা না আবার কি, তাহলে ওদের বাড়ি যাবো, হুমকি দেবে কেন?
আপনাদের হুমকি দিচ্ছে তো?
হ্যাঁ, হুমকি দিচ্ছে।
ঠিক আছে, আপনার নাম কি বলুন?
আমার নাম মোহাম্মদ রিয়াজুল ইসলাম।
আপনি স্থানীয় বাসিন্দা?
হ্যাঁ, আমি সায়েন্স নাইন বাসিন্দা। আমার মায়ের টাকা আছে এখানে বিয়াল্লিশ হাজার টাকা।
ঠিক আছে, চলো।